এই ঢাকা থেকে লোক আসেও নিয়ে যায় এই পানি।
এই এই পানি চট্টগ্রাম থেকেও বলে আসে।
হ্যাঁ আসে, ঢাকা থেকেও লোক আসছে দেখছি,
আচ্ছা, তাদের যদি রোগ ভালোই যদি না হয় তাহলে তারা এখানে কিভাবে আসে?
আসে রে এমনি পানি খাওয়ার জন্য। আর এটা তো আল্লাহর নিয়ামত, দেখেন তো এত কাছে কুটি পানি পাবে।
আচ্ছা, আমরা তাই না, একদম তো খুবই কাছে।
হ্যাঁ
আমি গত তিন দিন ধরে জ্বরে ভুগতেছি। আছে ভাই, হ্যাঁ খাওয়া তো যাবে। আচ্ছা দেখেন, আমি জ্বর মুখ থেকে আমি কিন্তু খাচ্ছি। এই দেখেন, আমি খেলাম। কি বলবো না বলি, আমি কিছু বললে সেটা হয়তো মনে করবেন এটা বেশি হচ্ছে। দেখেন বলেন, আপনি তো খাচ্ছেন, খান তো পানি। হ্যাঁ, আমি নাই খেলাম। এই দেখেন, আমার হাতে একটা চেন লাগানো আছে, জিঞ্জিল। এই ভাইজান ভাই ভাইজান আছে, এটা তো কিন্তু জিঞ্জিল। হ্যাঁ, কোপ আছে বা এনরা যাই বলেন না কেন, এটা কি বলেন আপনারা?
জি, এটা এটা কুয়াই বলে এখন, কুয়াই বলে।
হ্যাঁ, কুয়া বলে, কুয়া।
হ্যাঁ কুয়া, হ্যাঁ এনরা কুয়া একই, এনরা গভীর বেশি আর কুয়াটা অত গভীর হয় না।
যাক আমরা এনরা বলি, যাক কুয়া। জি, এ
এই
জি, এটা বলে পানি কখনো ফুরায় না বা ইয়ে হয় না।
না, পানি কখনো ফুরায় না, মানে এটা পানিটা চৈত্র মাসেও এইরকমই থাকে, মানে কি জমির চেয়েও পানি উঠতে থাকে,
হ্যাঁ, এরকমই থাকে ওপরে, তাই তো দেখলাম আমরা। বা এখানে
জমির চেয়েও জমির চেয়েও মানে দুই ফুট আড়াই ফুট পানি, তিন ফুট উঁচু থাকে পানি। আর বড়
সব সময় কিন্তু এটা কিন্তু একদম কাছে, পাঁচ সাত ফিটের মধ্যেই পানি এরকমই
সবসময় এরকমই থাকে।
চার ফিট চার ফিট
থাকে, চার ফিট হয়তো বা এখন আরো কাছে চলে আসবে।
কি কমে এখন থাকে, এখন কি কমা আমরা থাকি, এখন কি কমা আমরা।
চার ফিট।
আমি চিটাগং থিনি চিটাগং থিনি একটা লোক আসছিল, একটা কন্টেন্ট লিয়ে চিটাগং থিনি কন্ট্রি কন্টেন্ট পানি লিয়ে পানি নিয়ে কন্টেনার লিয়ে পানি নিয়ে গেছে চিটাগং থিনি চিটাগং থিনি খাওয়ার জন্য, মানে ওই ইয়ে দেখছে দেখছে আসে নিয়ে গেছে।
জি জি, কন্টেন্ট মানে মানে পানি নেওয়ার জন্য কন্টেনার, হ্যাঁ, খাওয়ার জন্য। জি,
তাছাড়া এই তোমাকে জয়পুর হাট থিনি মানে আক্কেলপুর মেলা বহু জায়গা লোক আসে, মানে কি ওটার এমন সময় রোগ মুক্তি জন্য ড্রাম লিয়ে আসে, ড্রাম লিয়ে আসে, পানি লিয়ে নিয়ে যায়, আমার সমস্যা না।
এখানে লোক আসে রোগ মুক্তির জন্যে, পানি নিয়ে যায়। আচ্ছা, আমি যদি নিয়ে যাই রোগ ভালো হবে? দর্শক বন্ধুরা, এমন একটি ভিডিও আপনাদেরকে আজকে দেখাবো, একটা অলৌকিক কোপ, কোপে নিয়ে যাব। যেই অলৌকিক কোপ বা এনরা কুয়ার পানি খেলে সব রোগ ভালো হয়ে যায়। এমনকি মেডিকেল থেকে যেগুলো রোগী রাজশাহী বগুড়া থেকে যার ফেরত করা হয়, তারা কিন্তু এই কূপের পানি খেয়েই কিন্তু তারা ভালো হয়ে যায়। তো সেই কূপে আমি যাব, থাকুন আমার সাথে। আমি এখন রয়েছি, এটা হচ্ছে বিহার হাট থেকে এক কিলোমিটার দক্ষিণে আমি যে জায়গাতে অবস্থান করতেছি, এখানে সেই অবস্থিত হকমপুর গ্রামে। আর এই হকমপুর গ্রামে রয়েছে সেই অলৌকিক কূপটি। সেই কূপের পানি খেলেই সবাই রোগ মুক্তি হয়। এমনকি যারা মেডিকেল থেকে ফেরত হয় তাদের জন্য শেষ চিকিৎসালয় হিসাবে বলা হচ্ছে এই কূপ তো একজন ডাক্তার। কি রয়েছে সেখানে যাব, জানবো, শুনবো এবং আপনাদের তুলে ধরবো সেই কূপ সম্বন্ধে। থাকুন আমার সাথে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে মহাস্থান নামোজা। আর এই যে এখান পাশ দিয়ে কিন্তু চলে যাব আমরা সেই কূপের কাছে, যেই কূপটি নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা, অনেকের অনেক কৌতূহল রয়েছে। কেউ বলে যে এই কূপের পানি খেলে বলে নাকি রোগ মুক্তি হয়। আসলে কি হয়, অনেকেই বলছে যে সেই পানি কখনোই কমে না। এমনকি আপনি যদি এক থেকে দুই হাত রশি আর সেখানে যদি লাগিয়ে পানি তুলতে চান তবুও সম্ভব, এত কাছে সেই পানিটা থাকে। এর পাশাপাশি অনেক কূপ, এন্দ্রা বা কুয়া রয়েছে, সেগুলো কিন্তু আপনারা দেখবেন পঞ্চাশ ফিট, একশো, দেড়শো ফিট নিচে কিন্তু পানি থাকলেও কিন্তু এই কূপের পানি কিন্তু অনেক অনেক হাতের নিকটে, মানে আপনি মনে করবেন যে পাঁচ সাত ফিটের মধ্যে, এমনকি এমন সময় দুই ফিট, আড়াই ফিট, তিন ফিটের মধ্যেই কিন্তু নেমে আসে। তো আমি কিন্তু যাচ্ছি সেখানেই। এই যে যে সামনে এই যে আম গাছ বা যে টিন ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানেই রয়েছে সেই অলৌকিক সেই এন্দ্রা বা কূপ। সেই কূপের পানি খেলে সব ধরনের রোগ মুক্তি হয়ে যায়, এরকম একটি ক্ষমতা বা অলৌকিক এই কূপের পানি। তবে দেখি আমি যাব, আমিও কিন্তু খাবো। হ্যাঁ, তো বলতে বলতে কিন্তু আমরা খুব কাছে চলে এসেছি। আর আপনারা ধৈর্য সহকারে শুনবেন, জানবেন, এবং আমরা চেষ্টা করব এই এলাকার যেগুলো মুরব্বী বা স্থানীয় ব্যক্তি তাদের কাছ থেকে শুনে জেনে আপনাদের সব কিছু। এই যে দেখুন, এই যে দেখুন চলে আসছি ভাই।
হুম, চলে
এই যে হকমাপুর, এই যে দারুস সালাম হাফিজিয়া কওমি মাদ্রাসা, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে, এই যে দেখুন সব কিছু দেওয়া রয়েছে।
হকমাপুর নামোজা।
আর এই ভিতরে আমরা প্রবেশ করব। এই যে দেখেন, এই
ওদের।
এই যে দর্শক বন্ধুরা, আমি যে এখন যে জায়গাতে অবস্থান করতেছি, এই যে দেখতে পাচ্ছেন সেই কূপটি, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন তো কূপ। এই কূপের পানি খেলে মনে করবেন মরা মানুষ জীবিত হয়। আমি কেন এই কথা বললাম? যারা একদম বিমারি, অসুস্থ, ভয়ানক অসুস্থ, তারা কিন্তু মানত করে, আর এই মানত সোজার জন্যই কিন্তু এখানে আসে। আসার পরে এই কূপের পানি খায়। আর কি অলৌকিক ক্ষমতা এখানে রয়েছে যে মাত্র এই কয়েক ফিট নিচেই কিন্তু এই যে পানি দেখতে পাচ্ছেন, কিন্তু এই পানি কখনোই কমে না, বরং বাড়ে, কিন্তু কমার কোনো সুযোগ নাই এখানে। তো আমি আসছি, পানি খাবো, আর বিশেষ করে আমিও কিছু মানত করে পানিগুলো খাবো। আসলে বোতল টোতল থাকলে আমি হয়তো বা নিয়ে যেতাম, কিন্তু এখানে তো বোতল হয়তো বা নাই। তবে আমি চেষ্টা করবো, আমি খাবো। আর এমন সুন্দর একটি মনোরম পরিবেশ, আপনি বসে পানি খেতে পারবেন। দেখেন, এই দেখেন এই পাশে, একটি একটা চেন লাগানো রয়েছে, শিকল লাগানো রয়েছে। এই পাশে এই যে দেখেন আর একটা গিলাস, এই দেখেন এইভাবে আপনারা খাবেন। এটি বসার পরিবেশ আছে, গ্লাস রাখার এই দেখেন পরিবেশ রয়েছে। কি নেই এখানে। এই যে বদনাতে, একটি বদনাতে দেখুন আহ রশি বান্ধা রয়েছে। এই রশি যখন নেমে দিবে, নেমে দিবেন কাছেই কিন্তু এই পানিটি এই যে দেখো দেখতে পাচ্ছেন। এই যে কোপ চাচা মিয়া, এটাই বলে নাকি সব জায়গার থেকে মানুষ পানি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে আসে, এটা কি সত্য?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, আচ্ছা, এ খেলে বলে নাকি রোগ মুক্তি হয়, এটা সত্য?
খায় তো এখন তারা খায়, আমরা আমরা তাই তো শুনি যে রোগ মুক্ত হয়, আমরা তো এইভাবে শুনতেছি।
এই শুনতেছেন। আচ্ছা, এটার বয়স কত এই কূপের?
ও বয়স আমাকে আমার দাদা করছে এটা।
দাদা দাদা করেছে,
হ্যাঁ, দাদা করে হয়ে গেছে। আমার বাপ মরে গেছে আজকে, আমার বয়স আশি আশি চলে।
মানে আপনাদেরই এটা?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার
এখানে এখানে আমাকে সব কবর, দাদা দাদি মা মা সবার কবর।
এখানে
জি, এই যে এই জিনিস এটা আমার, এই যে এটা।
তাই তো এগুলো তো আপনাদের।
জি
তাহলে এখানে যে পানি কি কমে না এখান থেকে?
না, এরকমই থাকে দেখি, আমরা তো এরকমই দেখতেছি।
আপনারা কি কিভাবে এটা খনন করেছেন, তৈরি করেছেন যে পানি শুকায় না?
আমার দাদি দাদা করছে, দাদা আমরা কপাল বলতে পারবো না আমরা।
মানে আপনার দাদা করছে, আপনি কইতে পারতেছেন না। কিন্তু আমি বলতেছি বাংলাদেশের সব এনরা কিন্তু পানি কিন্তু সর্বনিম্ন হলে পঞ্চাশ ফিট নিচে এখন খোঁজ করা লাগবে, কিন্তু এটা কিন্তু একদম কাছে পাঁচ সাত ফিটের মধ্যেই পানি এরকমই
সবসময় এরকমই থাকে।
পাঁচ ফিট চার ফিট
থাকে, চার ফিট হয়তো বা এখন আরো কাছে চলে আসবে।
কি কমে এখন থাকে, এখন কি কমা আমরা থাকি, এখন কি কমা আমরা।
চার ফিট চৈত্র মাস
এখান থেকে বলে নাকি
আর বহুত লোক পানি খাইতেছে, এ করতেছে, মা আমি কই বিসমিল্লাহ খান, আপনারা খান।
তাই?
জি,
আচ্ছা আচ্ছা, দেখি ওই চাচার সাথে একটু কথা। চাচা কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? আচ্ছা, আপনার নাম?
ফারুক।
ফারুক। আপনি বলেন তো যে এখানকার তো স্থানীয় আপনি,
হ্যাঁ, নিয়ম বুঝতে মানে আমি চাতাল পত্তন গেছি, ওই ঢাকা থেকে লোক আসেও নিয়ে যায় এই পানি।
এই এই পানি চট্টগ্রাম থেকেও বলে আসে।
হ্যাঁ আসে, ঢাকা থেকেও লোক আসছে দেখছি,
আচ্ছা, তাদের যদি রোগ ভালোই যদি না হয় তাহলে তারা এখানে কিভাবে আসে?
আসে রে এমনি পানি খাওয়ার জন্য। আর এটা তো আল্লাহর নিয়ামত, দেখেন তো এত কাছে কুটি পানি পাবে।
আচ্ছা, আমরা তাই না, একদম তো খুবই কাছে,
হ্যাঁ হ্যাঁ, আগে তো কুয়ো সব জায়গাতে আসলো, কুয়ো খুঁজতে খুঁজতে তো পানি পাওয়া যাচ্ছে না।
আর খুব আর খুব ঠান্ডা পানি তো।
খুবই ঠান্ডা। আমি তো খাইলাম,
হ্যাঁ
আমাদের পানি, আমাদের পানি ঠান্ডা পায় না, গরম হয়।
আমি না। আচ্ছা, আপনি আর একটা কথা বলবেন, আমরা তো দূর দূরান্ত থেকে আসে সবাই খাচ্ছে, কিন্তু আপনারা স্থানীয়রা কি পানি খান?
হ্যাঁ, আমরা এই পানি দিয়ে ভাত খাচ্ছি।
ভাতও খান?
হ্যাঁ, এই পানি দিয়ে ভাত খাওয়া।
তা তো পানি ফুরিয়ে যাওয়ার কথা, কিন্তু ফুরাচ্ছে না।
হুম, পানি ফুরিয়ে যাবি। শুক্রবারে আসবেন, শুক্রবারে মাস্তান যত লোক আসবি এই গাড়ি খাবি, পানি খাবি, পানি নিয়েও যাবি।
হ্যাঁ, তাই এই মহাস্থান থেকে আসে পানি নেওয়ার জন্যে।
হ্যাঁ, মস্তানা দিয়ে ইয়ে মাজার থেকে লোক আসে না এই দিক থেকে, সব এটি আসে ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, এদের দেখতে পাচ্ছেন যে এখানে এলাকাবাসী থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা যখন এখানে প্রবেশ করি, এক চাচা বললেন যে চট্টগ্রাম থেকে এসেও এখানে পানি নিয়ে যায়। কেন?
রোগ থেকে বাঁচার জন্য। কারণ চট্টগ্রাম মেডিকেল হাসপাতাল, ঢাকা মেডিকেল হাসপাতাল, রাজশাহী মেডিকেল হাসপাতালে যখন চিকিৎসা হয় না বা সুস্থ হচ্ছে না, মানুষের বিশ্বাস যে ওই কূপের পানি খেলে হয়তোবা উপরা আল্লাহ রোগ মুক্তি করবেন। এই আলোকেই ছুটে আসেন এই বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলাতে। আর দেখতে পাচ্ছেন যে এত সুন্দর করে এটা বেঁধে দেওয়া হয়েছে, জানি না কে বা কারা এভাবে এত সুন্দর করে বেঁধে দিয়েছে। দেখুন, আর এখানে একটা রশি বেঁধে দিয়েছেন। এখানে সব সময় মানুষ দেখছেন, একজন অজু করতেছেন, কিছুক্ষণ আগে দেখলেন একজন পানি খেতেন, আর একজন পানি খাওয়ার জন্য এসেছেন। এখানে কিন্তু পানি কমে না, বড় বিষয় হচ্ছে পানি কমে না। আর এই যে এই পাশে আসেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই দেখেন গ্লাস। হ্যাঁ ভাইজান একটু পানি দেবেন, আমি একটু পানি খাই, খাওয়া তো যাবে।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন, আমি কিন্তু জানেন গত তিন দিন ধরে জ্বরে ভুগতেছি, হচ্ছে ভাই, হ্যাঁ খাওয়া তো যাবে। আচ্ছা দেখেন আমি জ্বর মুখ থেকে আমি কিন্তু খাচ্ছি, এই যে দেখেন আমি খেলাম। কি বলবো না বলি, আমি কিছু বললে সেটা হয়তো মনে করবেন এটা বেশি হচ্ছে। এই দেখেন ভাইজান আপনি তো খাচ্ছেন, খান তো পানি।
হুম।
হ্যাঁ আমি নাই খেলাম। এই দেখেন আমার হাতে একটা চেন লাগানো আছে, জিনজিল। এই ভাইজান ভাই ভাইজান আছে, এটা তো কিন্তু জিনজিল। হ্যাঁ এটা ফটো লিও। হ্যাঁ এই যে দেখেন, খান খান, ফটো ফটো। তো পানি খেলেন, কেমন লাগলো ভাই? আপনারা কি সবসময় এটা পানি খান?
আলহামদুলিল্লাহ ভালো। জি, সবসময় খাওয়া হয়।
আচ্ছা বলেন তো, এই যে এখানে যে এই পানিটা কমে না, এখান থেকে
না, কোনোদিন পানি কমেনি।
পানি কমেনি, বরং বাড়ে কমে না, আর পানিটা আরো ভরে যায়, ভরে যায়।
হুম। না, যখন ওই বৃষ্টির সময় আসে তখন ভরে ওঠে। হুম।
কিন্তু এখানে যে আহ বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এখানে,
হ্যাঁ, আসে অনেক দূর দূর দূরান্ত থেকে আসে। এই মহাস্থান যাওয়ার দিকে ওই ওইখান দিয়ে এই দিক দিয়ে যাওয়ার সময় অনেকজন পানি নিয়ে যায়।
জি জি, অনেক পানি নিয়েও যায়, তা রোগ মুক্তি হয়।
হুম। ইনশাল্লাহ হয়ে যাবে।
ও আপনার নাম?
আমার নাম রোমান।
রোমান, এই গ্রামে বাড়ি?
জি, এই গ্রামের এই পাশে।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যাই হোক, আমি রোমান ভাইয়ের সাথে একটু কথা বললাম। তো এই হচ্ছে এই কূপের বিস্তারিত। এই সে সেই কূপ, এই যে দেখুন, আমিও যদি একটু নামা দিই, এই যে দেখুন, এই যে বিসমিল্লাহ বলিয়া দিলাম ছাড়িয়া। দেখি সবাই যখন ওঠাচ্ছে, আর না ওঠালে বলবেন যে এটা মনে হয় মিথ্যা। এই যে দেখুন, দেখি, এই যে দেখেন পানি, এই দেখেন পানি, এই যে দেখেন কাছে, এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। আবার এই যে দেখেন, এক মিনিটও লাগবে না, দেখেন একদম কাছে পানি, এই যে দেখেন, মানে এটা আমি আপনাদের বোঝানোর জন্য ওই পানিটা আমি উঠালাম, আবার ফেলা দিলাম। তো আমি বিস্তারিত স্থানীয় যারা আছে এদের সাথে আমি কথা বলবো, থাকুন আমার সাথে।
এই গ্রামের নাম হলো হুকমাপুর।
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 আচ্ছা, এই যে এখানে যে কোপ আছে বা এনরা যাই বলেন না কেন, এটা কি বলেন আপনারা?
জি। এটা এটা কুয়াই বলে এখন, কুয়াই বলে, হ্যাঁ কুয়া।
হ্যাঁ, কুয়া বলে, কুয়া, যাক আমরা এনরা বলি, যাক কুয়া।
হ্যাঁ, এনরা কুয়া একই, এনরা গভীর বেশি আর কুয়াটা অত গভীর হয় না।
জি, এ
এই
জি, এটা বলে পানি কখনো ফুরায় না বা ইয়ে হয় না।
না, পানি কখনো ফুরায় না, মানে এটা পানিটা চৈত্র মাসেও এইরকমই থাকে, মানে কি জমির চেয়েও পানি উঠতে থাকে,
হ্যাঁ, এরকমই থাকে ওপরে, তাই তো দেখলাম আমরা। বা এখানে
জমির চেয়েও জমির চেয়েও মানে দুই ফুট আড়াই ফুট পানি, তিন ফুট উঁচু থাকে পানি। আর বর্ষার সময় তো ভরাই থাকে।
সব সময় একদম ভরা থাকে, কিন্তু অন্যান্য কিন্তু কুয়াত কিন্তু এটা দেখা যায় না।
বর্ষার বর্ষার সময় বর্ষা আসতেছে না, এটা বর্ষার সময় এখন বর্ষা আসতেছে, আপনি যদি কন যে এক হাত দেড় হাত দড়ি দিয়েই পানি তুলবো, তাহলে তাই তুলে পারবেন।
তাই?
হ্যাঁ জি।
কিন্তু এটা বলে নাকি অসুখ বিসুখ সব ভালো হয়ে যায়।
পানির তো কোনো শক্তি ক্ষমতা নেই, সব আল্লাহ পাকের ইচ্ছা, মানে ওসিলা করে ওসিলা করে খায়, ভালো হয়।
হ্যাঁ, কিন্তু হয় উচিত তাই।
হ্যাঁ, এই
আচ্ছা, এটার পানি কি আপনারা খেয়েছেন কোনোদিন?
খাওয়া মানে যখন ইচ্ছে যখন মনে হয় তখনই খাই তো।
তাই না?
জি না, কোনো সমস্যা কেন?
এটা কোনো সমস্যা হয় না, পানি স্বাদের পানি।
এই জায়গাতে আমি আট বছর চাকরি করছি, এই মাদ্রাসাতে আট বছর আমি চাকরি করছি।
মানে এই মাদ্রাসার শিক্ষকও আপনি?
না, সে করে বাবুর্চির দায়িত্বে একদম চাকরি, জি আট বছর আমি চাকরি করছি আমার।
ও বাবুসের দায়িত্ব, যা বুঝছি। তাই?
জি,
তাহলে ওটা তো বেঁধে দিয়েছে
এই তো এই দেড় বহু দূর থুনি মানে পানি নেওয়া লাগে।
অনেকেই বলতেছে, তাহলে কি আমরা
এ আমি চিটাগং থিনি চিটাগং থিনি একটা লোক আসছিল, একটা কন্টেন্ট লিয়ে চিটাগং থিনি কন্ট্রি কন্টেন্ট পানি পানি কন্টেনার নিয়ে পানি নিয়ে গেছে চিটাগং থিনি চিটাগং থিনি খাওয়ার জন্য, মানে ওই ইয়ে দেখতে দেখতে আসে নিয়ে গেছে।
জি জি কন্টেন্ট মানে মানে পানি নেওয়ার জন্য কন্টেনার, হ্যাঁ, খাওয়ার জন্য। যে
তাছাড়া এই জয়পুর হাট থিনি মানে আক্কেলপুর মেলা বহু জায়গা লোক আসে, মানে কি অর্ডার এমন সময় রোগ মুক্তি জন্য ড্রাম লিয়ে আসে, ড্রাম লিয়ে আসে, পানি লিয়ে লিয়ে যায়।
এখানে লোক আসে রোগ মুক্তির জন্যে পানি নিয়ে যায়। আচ্ছা, আমি যদি নিয়ে যাই রোগ ভালো হবে,
আমার সমস্যা নেই, আপনি যদি বোতল থাকে তো পানি নিয়ে যায়, ওসিলা ওটাতে হলো ওসিলা, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ কাক কুটি কুটি কি করবি।
তাই না? তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেখ আপনি এই যে দেখুন, ইতিমধ্যে দেখুন খুব কাছে পানি ভাইজান, এত কাছে কিন্তু কোনোদিন পানি দেখেছেন কোনো এনরাতে আপনি? এত কাছে অন্য কোনো এনরাতে পানি আপনার জীবনে তুলেছেন না দেখেছেন?
হ্যাঁ, মেলা দিছে।
মানে আমি কি বুঝেছি বুঝেছেন?
কাছে পারি না।
হ্যাঁ, কাছে পানি, এটা অন্য জায়গার তো দেখা যায় না, কিন্তু এখানেই।
না।
এই যে দেখেন পানি এখন ভাই খাবে, খুব পরিষ্কার পানি, তাই না? এই যে দেখুন, আসলে কি বলবো, অসাধারণ একটি বিষয়। এই যে এনরাটাও খুব সুন্দর করে বেঁধে দেওয়া আছে, আর এই যে কাছেই পানি, এই যে দেখেন, এই যে পানি খাচ্ছে ভাইজান, এই যে দেখেন।
এই দেখেন পানি একদম কাছে, এই দেখেন ঝলমল ঝলমল করছে, আমি জুম করি নাই, কত তিন ফিট নিচেই কিন্তু পানি, কি একটা অবস্থা এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু রশি দিয়ে বাঁধা রয়েছে, এই যে দেখেন।
মগ রাখছে এখান দুটো।
হ্যাঁ, আর এই পাশে আমি দেখতে পাচ্ছি একটি মগ, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে স্টিল গ্লাস, বাপ এগুলো তো দামি, কি সুন্দর করে এখানে কিন্তু দেখেন এই শিকল লাগানো আছে, আবার এটা এইভাবে রাখার জন্য ইয়ে আছে।
হুম,
এই যে এই পাশেও কিন্তু আর একটি রয়েছে, এই যে দেখেন দুই পাশে দুই গ্লাস। আর এই সেই বদনা, নতুন বদনা, আর এই বদনার সাথে লাগানো রয়েছে রশি, আর এটা ছাদ করে দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই পানি একদম কাছে, এই যে দেখতে পাচ্ছেন একদম
এটা উপর তিন হ্যাঁ, গভীরতা গভীরতা তিরিশ হাত, তিরিশ হাত এক কারণ কি ভর্তি থাকে।
গভীর। আচ্ছা পানি তো উপরে, কিন্তু গভীরতা কতখানি? তিরিশ হাত, কিন্তু ফুল পানি ভর্তি। মানুষ তুলিচ্ছে তো, খাচ্ছে প্রতিদিন।
তুলতিছে লয়, তুলতিছে মানে ওটার মধ্যে একটা ঘটনা হয়েছিল, ওই ফকরেন্তি করবে যায় কেবল একটা দুধ ঢেলে দিছে, দিয়ে পানির গন্ধ পোকা ছাড়া দিয়ে পানি ধরে না, কিন্তু পানির একটা গন্ধ, দুধ ঢেলে দিয়েছে, দুধে মোটর দিয়ে ওই পানি ছেঁচে তুলে ফেলতে বলে শেষে এক মানুষ পারে ইনকে খাড়া হয়, ইনকে এক মানুষ পারি তখন এর নিচে আর না, এর নিচে আর কমা পাইনি।
হ্যাঁ জি জি হ্যাঁ, আহ কমানাই যায় না, ওরে
দুটে দুই ইঞ্চি মোটর, দুটে মোটর নামে দিয়ে পারিনি।
পারেননি,
ইনকে মোটা ইনকে মোটা মোটা পানি ওই লিয়ার ইয়েগুলো চারো চারো মোড়ে চারো মোড়ে এখানে ইনকে মোটা মোটা খায়, ওই খায় গল গল করে পানি আসে।
বুঝেছি। ওরে
কুড়ি দিনে কুড়ি দিন আসা আল্লাহ, কুড়ি দিনে আসা আল্লাহ পাকে ভালো জানে।
এত পানি কোটে থেকে আসে। আচ্ছা, আর যারা এই ভিডিওটি দেখবেন বাংলাদেশের যেই প্রান্ত থেকে দেখেন না কেন, যারা ডায়াবেটিক্স হয়েছে, ডায়াবেটিক্স আপনাদেরকে শরীরে আক্রমণ করেছে, ডায়াবেটিক্স কিন্তু ভালো হয় না, কিন্তু আপনারা যদি মনে করেন এই ডায়াবেটিক্স থেকে বাঁচতে চান তাহলে কিন্তু আসতে হবে এই কূপের। আর এই কূপের পানি খেলে আল্লাহ যদি আপনাকে ক্ষমা করেন তাহলে ডায়াবেটিক্স একদম নির্মূল হয়ে যাবে। এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অনেকের কাছ থেকে শুনেছি যে ডায়াবেটিক্স একদম নির্মূল হয়ে যায় সেই কূপের পানি খেলে। এমনকি চট্টগ্রাম থেকে বা রাজশাহী, জয়পুরহাট, নওগাঁ বিভিন্ন জায়গার থেকে কিন্তু মানুষ আসে এই কূপের পানি খাওয়ার জন্য। তাই আমিও আপনাদেরকে বলবো যে এই কূপের পানি খাওয়ার জন্য আপনারা আসবেন, কিন্তু ভালো মনে আসবেন। যে পানি খালে যে মা বোনদের যে বাচ্চার যে সমস্যা বা বাচ্চা হয় না, এটাকে সমাধান হয়
হ্যাঁ, এর সমাধান একেবারে প্রমাণিত, একদম প্রমাণিত।
একদম প্রমাণিত। তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
একদম প্রমাণিত।
যে এটা খালে মনে করেন যে বাচ্চা,
আমার নিজেরই আমার শাশুড়ি মনে করেন দুটো ভাতৃ বাচ্চা হয়ে
জি তাই
মনে করেন চোদ্দ পনেরো বছর হচ্ছে বিবাহ হয়ে, অনেক ওষুধ বড়ি চিকিৎসা করে ভালো হয়নি, এখানকার পানি খাইয়ে ভালো বাচ্চা হয়ে গেছে।
তাই এখানকার বাচ্চা হয়েছে।
হুম,
আচ্ছা তাও দেখ, ধন্যবাদ।
তিন এই যে এখানে এই তিনখান এই নিয়তে আপনি মাসের মধ্যে পাঁচটা সাতটা বকরি আপনি দিয়েই যাবি মানুষের নিয়তে।
মানে বকরিও দান করে এখানে,
হ্যাঁ, এখানে খুব পাগল নাকি সে?
তাই নাকি?
হ্যাঁ,
বাপরে বাপ, অনেকে মানত করে তো করে, আর বকরি দেয়
মানত করে তো আপনি যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে, রোগ বালাই দূর হচ্ছে, তারা এসে আপনি পোলা করে দিয়ে যায়, মুরগি দিয়ে যায়, বকরি দিয়ে যায়। আপনি মাসে মনে করেন পাঁচ সাতটা আছেই।
আছেই।
এই কয়েকদিন আগে সলপরে খাইয়ে কালকেই চলে গেছে।
আচ্ছা, আমাদের আমাদের বোনেরই একটা বাচ্চা হয়নি, তারা যদি এটা এসব মানত করে তাহলে কি বাচ্চা হবে?
এখন ভাই, এখন আল্লাহর ভরসা, এটা আমাদের নিজের প্রমাণিত, আমাদের আত্মীয় নিজের প্রমাণিত,
না হয়, এটা তো আপনারা দেখছেন, হয় হয় বলে তো খাসি দেয়। আলহামদুলিল্লাহ, যাক ভালো, আপার কথাটা শুনে অনেক শান্তি পেলাম।
আমাদের নিজের আত্মীয়, বুঝছি।
আচ্ছা আচ্ছা
খাসি দেয় না মানে এটি নেয় না।
বন্ধুরা, আমি কিন্তু এই গ্রামের কিন্তু অনেক মানুষের কাছে শুনলাম, জানলাম, ইন্টারভিউ নিয়েছি। তারা বলেছেন যে এই এই অ্যান্দ্রা বা এই কুয়ার পানি খেলে কিন্তু রোগ ভালো হয়ে যায় এবং এই কূপের পানি কখনো কিন্তু শেষ হয় না। এবং সবচেয়ে বড় বিষয়, বাংলাদেশের সবটা যদি পানি নিচে চলে যায়, এটার পানি কিন্তু উপরে চলে আসে, আপনি হাত বাড়ালেই কিন্তু পানি পেয়ে যাবেন। তো এটা একটা অলৌকিক আমার কাছে মনে হয়েছে। আর বড় কথা যে ডায়াবেটিসের রোগী বা এমন এমন ক্যান্সার আলসার আছে যে আপনার অনেক লক্ষ কোটি টাকা খরচ করেও আমরা চিকিৎসা কিন্তু করতে পারি না। কি হচ্ছে, একবার নাই আমরা আসবো এখানে, ভালো মনে আসবো, ভালো নিয়তে আসবো। কারণ এটা যদি তাই যদি হয় তাহলে এটার পানি শুকায় না কেন? আপনাদের কাছে আমার প্রশ্ন। আপনারা আসলে অবশ্যই একবার ভাবতে হবে। তো আমি বেশি আপনাদের সময় নিয়ে ফেলেছি। আর ভিডিওটির শেষ প্রান্তে আমি একটি কথা বলবো, বিশ্বাসে মিলাই বস্তু, বিশ্বাসে মিলাই বস্তু, এই কথাটা আপনাকে বিশ্বাস করতেই হবে। আর যদি আপনি ভালো মনে আসেন, ভালো নিয়ত রাখেন, তাহলে উপরওয়ালা যদি আপনাকে ক্ষমা করে, করতেও পারে। ঠিক আছে, আমি আমার নিউজ করলাম যতটুকু আমার জানা শোনা, আমি নিজেও পানি খেয়েছি, আমার কাছে ভালো মনে হয়েছে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর একটিবার হলেও আসবেন, দেখবার বলে হলেও আসবেন। এই যে এই পাশ দিয়ে কিন্তু মহাস্থান, আর মহাস্থানগড় একটা মাজার থেকে সোজা কিন্তু একটা মাজারের উপর দিয়ে চলে আসবেন, পাঁচ কিলোমিটারের মাথায় কিন্তু এই কূপটি অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।